হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি শীতকালীন একটি সবজি মূলো। মূলো আর ধনে পাতা এগুলো তো শীতকালে খুব ভালো পাওয়া যায়, তো সেই কারণে শীতকালে আমরা এই মূলোর পরোটা, ধনে পাতার পরোটা, ধনে পাতার বড়া এই সমস্ত খেয়েই থাকি। আজ নিয়ে এসেছি মূলোর পরোটা। মূলোর পরোটা এতদিনে নিশ্চয়ই আপনাদের সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে ওঠেনি, তো আজ বানিয়েছি সেই মূলোরই পরোটা। ছেলে আর আমি দুজনে খাবো, তাই অল্পই দুটো মূলো দিয়েই করেছি। মূলো, ধনে পাতা এগুলো আগেই কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে মূলোটা ভালো করে হাতে চিপে জলটা বার করে দিয়েছি, দিয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। আর এখানে আটাটা মেখে নিলাম। আটার মধ্যে একটু জোয়ান দিয়েছি আর একটু নুন দিয়েছি, দিয়ে আটাটা মেখে রেখেছি। আর তারপর এখানে এই মূলোটাকে মাখতে বসেছি। এটার মধ্যে মশলাগুলো দিতে হবে, খুব বেশি না, বেসিক যে মশলাগুলো থাকে তাই দিয়েছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আমচুর পাউডার, নুন, ধনে পাতা কুচি আর একটু লঙ্কা কুচি, এগুলো সব দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এবার এই আটাটা প্রেসড হয়ে গেছিলো, ওটা লেচি কেটে ওর মধ্যে পুর ভরে নিয়েছি। নিয়ে আস্তে আস্তে বেলে রেখেছি। ছোটো ছোটো করেই বেলবো, কারণ বেশি বড় করতে গেলে এগুলো হয়তো আবার ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে, তো সেই কারণে আস্তে আস্তে বেলে নিয়েছি। নিয়ে ছেলের জন্য করব, একটু তেল দিয়েই করব। ও ঘি বা রুটি শুকনো কোনোটাই পছন্দ করে না, তো সেই কারণে ওর জন্য একটু তেল দিয়ে ভেজে নেব আর আমার জন্য একটু শুকনো ভাজবো। ওকে সস দিয়ে সার্ভ করে দেবো, আর আমি খাবো বেগুন পোড়া দিয়ে। টমেটো, বেগুন এগুলো পুড়িয়েই রেখেছি আমি, ওগুলো দিয়ে খাবো। খেতে ভীষণ ভালো লাগে শীতকালে এই যে বেগুন পোড়া, ধনে পাতা, তারপর মূলো, এই সমস্ত খাবারগুলো খাওয়া হয়ে ওঠে সবারই, কারণ অন্য সময় তো এগুলো খুব ভালো পাওয়া যায় না। এই দেখুন ভেতরে পুরটা কি সুন্দর দেখা যাচ্ছে না? আর এই সস দিয়ে ছেলেকে খাইয়েছি। আর আমি নিজে এই বেগুন পোড়া করে নিয়েছিলাম। বেগুন, টমেটো এগুলো পুড়িয়ে নিয়েছিলাম, নিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে নুন দিয়ে মেখে নিয়েছি। এই দেখুন খেতে ভীষণই ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে।